পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ঝাঁঝরা এমআইসির খনিগর্ভে কর্মরত কানাইলাল ঘোষ 48 বছর বয়সী এক কর্মীর দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়। মঙ্গলবার দুপুরে এই ঘটনার পর থেকে ঝাঁঝরা কোলিয়ারিতে কার্যত সমস্ত শ্রমিক কয়লা খনির উৎপাদনের কাজ ছেড়ে ওপরে উঠে আসেন। গত দেড় বছরে এই কোলিয়ারিতে বড়সড় দুর্ঘটনার জেরে দুজন স্থায়ী শ্রমিক ও একজন ঠিকা শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ তোলা হয়। কনভেয়ার বেল্টের মধ্যে জড়িয়ে মৃত্যু হয় ওই খনি শ্রমিকের বলে জানা গেছে। মৃতের পোষ্যের চাকরি ও ক্ষতিপূরণের দাবিতে সমস্ত শ্রমিক সংগঠনগুলি বিক্ষোভ দেখাতে থাকে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার পূর্ণাঙ্গ তদন্ত ও রানিং কনভেয়ার বেল্টে কে বা কারা কাজ করার নির্দেশ দিয়েছিল তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান ইসিএল এর কর্পোরেট ওয়েলফেয়ার বোর্ডের সদস্য রঞ্জিত মুখোপাধ্যায়। তিনি আরও বলেন যে রাষ্ট্রায়ত্ত ইসিএল কর্তৃপক্ষের কাছে আমরা বারংবার আবেদন জানিয়েছি শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য। ইসিএল এই মর্মে পোস্টার দেয়, মুখে বলে, কিন্তু কার্যক্ষেত্রে এই যে দেখছেন রানিং কনভেয়ার বেল্টে শ্রমিকদের কাজ করতে বাধ্য করেছেন। মৃত শ্রমিকের পরিবারের লোকজন কয়লা খনিতে এসে কান্নায় ভেঙে পড়েন। খনি শ্রমিক সংগঠনের নেতা এবং কয়লা খনির সমস্ত শ্রমিকদের অভিযোগ, অত্যন্ত ঝুঁকি নিয়ে ইসিএল কর্তৃপক্ষ কাজ করতে বাধ্য করাচ্ছেন। যদিও ইসিএল এর পক্ষ থেকে এই বিষয়ে কোনো কিছুই বলা হয়নি।
নেই। আপনাদের ক্যামেরা মনে হয় বছরে তিনবার এখানে আসে। একটাই কারণ যে এখানে দুর্ঘটনা একটা প্রতিনিয়ত ঘটনা, মানে আন্ডারগ্রাউন্ডে কোনো সেফটি নেই, এখানে হাওয়া ঠিক জায়গায় পৌঁছায় না। একটা কনভেনার বেল্ট, সেই বেল্টটা কিভাবে পরিচালনা করা হবে কোনো ইনভেস্টিগেশন না করে একটা বেল্টকে চালু করা হচ্ছে, কোনো রকমভাবে কোনো সেফটি না দেখে। আজ প্রত্যেক বছরে দুই থেকে তিনজন আমাদের আন্ডারগ্রাউন্ডের লোকরা মারা যাচ্ছে এবং কর্মীদের কোনো সেফটি নেই।
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 03432548091।